আমরা চলে আসছি কপি বাগান দেখতে। এখানে কপির সাথে আছে টমেটো, সব শীতের সবজি। টমেটো ফলন তো ভালো হয়েছে এবার। কত করে যাইতেছে এখন?
বর্তমানে দুই হাজার চব্বিশশো টাকা মন আছে, মন দুই হাজার চব্বিশশো পাইকারি।
কত করে? দুই হাজার চব্বিশশো টাকা মন টমেটো।
হ্যাঁ, বর্তমান বর্তমানে হ্যাঁ, আজকে চব্বিশশো টাকা মন দিছে।
রেট ভালোই না? চব্বিশশো টাকা মন।
হুম।
পাইকারি দিয়ে দেন সব। এন থেকে নিয়ে যায় না নাকি দিয়ে আসা লাগে?
না না, বাজারে হ্যাঁ, হাটিপাড়া বাজার।
হাটিপাড়া ওন থেকে ওরা নিয়ে যায় সে। এটা কি হাটিপাড়া পাইকার রায় নাই নাকি বাইরের লোক আসে?
না, পারেন না, বাজারের পাইকারি।
বাজারে ওরা নিয়ে খুচরা বিক্রি করে না?
হ্যাঁ, ওরা খুচরা বিক্রি করে।
তাতে প্রতিদিন কয় মন হয়?
এখনো মনে যায় না, কেবল পাক লাগছে।
ও এখনো মন প্রতিদিন দশ পনেরো কেজি।
দশ পনেরো কেজি করে ছিঁড়া যায় এখন। হুম।
কতখানি জায়গা এখানে?
জায়গা হলো না বিশ শতাংশ।
বিশ শতাংশ।
হ্যাঁ,
এগুলা কি করে ভাড়ে পড়ে যায় না?
বারে বারে পড়ে যেতে এই যে বাদ দেওয়া লাগে রেগুলার।
ওজন হয় আর পরে ইয়ে যায় না।
ওজন মানে ফলন তো হয় অনেক।
হ্যাঁ, ধরছে তো ভালো হয়েছে।
হ্যাঁ, ধরবো চৈত্র মাস পর্যন্ত ধরবো এখানে।
চৈত্র মাস পর্যন্ত খাওয়া যাবো না।
হ হ হ।
এবার বাজারে টমেটো কম কেন? টমেটো কম কম দেখা যায়।
হুম, এখনো সময় ইয়ে সারে নাই তো।
শীতের সময় না অনেক টমেটো থাকার কথা না?
না না, আর মোটামুটি পনেরো দিন পরে। হ্যাঁ পাওয়া যাবে।
পনেরো দিন পরে বাজারে টমেটো উঠবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে।
এখন বাজারে ভরপুর থাকবো শীতের সময়।
না, ভরপুর না।
ফলন তো ভালো হয়েছে, সব সব গাছেই তো ফল।
হ্যাঁ, ফলন মাশাল্লাহ।
পাকলে সুন্দর দেখা যায়, তারও লাল হইতো। এখন খাইতে হবে কাঁচা তরকারি।
আপনার পাকছে ওই সাইডে।
ওই সাইডে আছে পাকা না?
হ্যাঁ, ওই সাইডে পাকছে তাই
পাকাগুলো দেখতে ভালো লাগতো। এই সাইড আছে সরিষা, সুন্দর পরিবেশ। যারা যারা সরিষা খেতে ছবি তুলতে চান চলে আসেন, অনেক সুন্দর সরিষা আছে এখানে। এদিকে সব টমেটো।
যান
কোন দিকে? ওইদিকে আছে না?
যান।
দেখি পাকা টমেটো পাওয়া যায় কিনা। এই যে এদিক দিয়ে কত টমেটো ধরছে।
দেখছো টমেটোর কত ফলন?
হ্যাঁ,
এটা পাতা নাই, খালি ফল।
এগুলো বাংলার আপেল।
বাংলার আপেল না,
হ্যাঁ, ভিতরে যা, ভিতরে যা, দেখা,
পাতার চেয়ে ফল বেশি। ই নাই, পাকে নাই তো, পাকলে ভালো লাগতো, লাল দেখা যাইতো।
এগুলো বাংলার আপেল।
আমি একটা খাইয়ে দেখতাম।
হুম,
কাঁচাগুলো তো খাওয়া যাবো না, পাকলে তো খাইয়ে দেখতে পারতাম।
এই তো আর এক সপ্তাহ পরে তো এগুলা হারভেস্ট করা যাবো।
এখন দেখি বেচতেছে কাঁচা,
হ্যাঁ, কাঁচা তো না, এগুলো কাঁচা সালাদ খাওয়া যায় তো, খুব মজা।
কাঁচাগুলো নাকি পাইকারি দিয়ে দিতেছে,
হ্যাঁ, কাঁচা তা এগুলো ওই যে ব্যাপারে নিয়ে মেডিসিন দেয় না, পাকায় পাকায় এগুলো বিক্রি করে। আর আমরা তো এখানে থেকে নেই অরিজিনাল একদম।
একদম ফ্রেশ,
হ্যাঁ, ফ্রেশ, এর উপর দাম নাই তো, সেরা টাটকা।
একদম টাটকা টমেটো।
হ্যাঁ, ওই ওই নিচের কালার আসতেছে।
এগুলো পাকবো না, পাকলে দেখতে ভালো লাগতো, লাল হইতো।
হ্যাঁ।
তোমার ধরাই জানে কেমন ধরুন যায়।
সব গাছে ফল ধরছে, ভালো না, অনেক ধরছে। এই যে হালকা হালকা কালার আসতেছে, এক সপ্তাহ পর মনে চলে আসবো কালার।